মাম্মা, কি ব্যাপার, তুমি কার জুতো পরছো? হ্যাঁ, আর জুতোগুলো তো উল্টা দিকে পরছো তো। তুমি মার জুতো পরছো? হুম, জুতোগুলো তোমার কার জুতো বলো তো ওগুলো?
মা।
ও মার জুতো। তুমি কেন পরছো? তুমি পরছো কেন পরছো? জুতোগুলো বড় না? তোমার জুতো নেই? তোমার জুতো নেই? ও আছে তোমার জুতো, উল্টো দিকে পরছো তো।
বাবা।
কি পাপা? তোমার জুতো নিয়ে আসো, যাও যাও জুতোগুলো রেখে আসো। না না, আবার উল্টো দিকে পরছো। এই জুতোটা ওই পায়ে হবে, বা পায়ে হবে, বা পায়ে না মাম্মা, বা পায়ে, ওই পায়ে হবে। এই জুতো এই পায়ে, ওই জুতো ওই পায়ে। আবার উল্টো দিকে পরছো তো তুমি, ভালো করে পরো। এই রে, পড়ে যাবে তো। নাও এদিকে সরো, আমি পড়াই দিচ্ছি। সরো সরো, খোলো। আবার উল্টো দিকে পড়ছো তো জামা, জামা বলে সরি জুতো উল্টো দিকে পড়ছে তো।